অনেকদিন আগে দেখছিলাম একজনের শ্রাদ্ধ বাড়ির ব্লগ দিয়ে ভাইরাল হয়, আর সেই লোভে আমিও চলে আসছি শ্রাদ্ধ বাড়ির ব্লগ নিয়ে। তো দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের বংশে একজন মারা গেছে, মানে আমার জেঠু, আমার নিজের জেঠু মারা যায়, আর হচ্ছে তার শ্রাদ্ধ আজকে। তো চলে আসছি যেখানে তাকে হচ্ছে তার সৎকার করা হয়, মানে পুরানো হয় সেইখানে। ওইখানে একটা মঠ বানানো হয়েছে আর কি, অনেক সুন্দর করে। এরপর বাড়ির মধ্যে চলে আসছি, দেখি এদিকে সবাই মিলে একসাথে কথা বলতেছিল, অনেক আত্মীয় স্বজন। একটু পরে খাবার দিয়ে দেয়, যদিও অনেক মানুষ হয় না, অল্প মানুষ হয়েছে। আর হচ্ছে এদিকে সবাই হচ্ছে দেওয়া খাওয়া দাওয়া দেওয়া দেওয়ি করতেছিল। আর এদিকে আমি হচ্ছে আমার পিসাতো বোন এই কিউটিটা, ওকে অনেকেই দেখছেন, আমি ভিডিওতে আনছি কিন্তু, তবে ও হচ্ছে একটু অসুস্থ, এর জন্য হচ্ছে ওকে এরকম লাগছে। আর পাশে ছিল আমার একটা পাশের বাড়ির ছোট বোন, আর ওকে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। ওর মা হচ্ছে খেতে বসছে তাই। আর এদিকে হচ্ছে প্লেট দিয়ে দিয়েছে, খাবার দেয় না। আর এটা হচ্ছে আমার সেই মিষ্টি ভাইয়ের মেয়েটা, ওকে অনেকে দেখছেন, ওর সাথে আমি ভিডিও করেছি। ও কিন্তু অনেক কিউট দেখতে, তাই না? তো ও হচ্ছে এবার হচ্ছে একটু ক্যামেরা এরকম করলে এরকম হচ্ছে একটু ঢং করা শুরু করে দেয়। আর এরপর দেখি এদিকে সবাইকে হচ্ছে মাছ দিয়ে দিচ্ছে। তো মানে অনেক সবাই মিলে খাওয়া দাওয়া করছে, আসলে বেশি লোক হয় না। আর ওই তো ওইখানে বসে সবাই হচ্ছে দেখতেছে পাশের মানুষ, আর আমি হচ্ছে এদিকে বসে দেখতেছিলাম, আর সবাই খাওয়া দাওয়া করতেছিল। তো এরপর হচ্ছে এদিক সেদিক যাই। আর আপনারা কিন্তু আমার পেজটা ফলো করে দিবেন। আর আমার শ্রাদ্ধ বাড়ির ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম, তো আপনারা অবশ্যই ভাইরাল করে দেবেন, কারণ অনেকদিন আগে দেখছি এই শ্রাদ্ধ বাড়ির ব্লগ করে ভাইরাল হয়েছে। যদিও আমার ড্রেসটা অন্যরকম ছিল, তার মতো ছিল না, এর জন্য কি ভাইরাল হবে না? আচ্ছা, ছোটোখাটো আকারে একটা ভাইরাল করে দেন, অত বড় আকারের ভাইরাল করার দরকার নাই। এরপর হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতেছিল। ও হ্যাঁ, আমার পেজটা কিন্তু অবশ্যই ফলো করে দেবেন, একবার যখন বলছি আবারও বললাম। উপরে দেখবেন রায় লেখা, এটার পাশে দেখবেন নীল কালারের ফলো লেখা, ওইখানে একটা চাপ দেবেন তাইলেই ফলো হয়ে যাবে, বুঝছেন? এরপর হচ্ছে খাওয়া দেখলে হইবে, মানুষের নিজেরও তো খাইতে হইবে। এরপর চলে আসছি খাইতে। এটা হচ্ছে আমার একটা বেয়াই, ও যে পরিমাণে খাবার দিছে যে এটা আমি খাইতে পারি না, আমি বলছি অল্প অল্প দিতে, তাও বেশি করে দিছে। এটা হচ্ছে কচুর শাক, মানে অনেক তরকারি টরকারি দিয়ে একটু কচুর শাক দিয়ে রান্না করছে, যদিও খাইতে অনেক ভালো ছিল। এরপর হচ্ছে আমি হচ্ছে ওইটা হচ্ছে আমার ভাই, ও খাইতে বসছে। আর এদিকে হচ্ছে আমি একটু এখন মেখে মেখে ঢং করে আপনাদের দেখাচ্ছি, আপনাদের একটু লোভ লাগাচ্ছি। তো যারা যারা খাইতে চান অবশ্যই চলে আসবেন। আর কেমনে দিব, খাওয়া তো শেষ।
তো যাই হোক, এরপর হচ্ছে আমি বসছি, ডাল দিয়ে দিয়েছে। তো খাবার হচ্ছে এতটা টেস্টি হয়েছে, যার জন্য হচ্ছে আমি ওই ভিডিও করতেই ভুলে গেছি সব খাবারে। এরপর হচ্ছে এই জন্য হচ্ছে একটু বল আমি একটু নাচবো, একটু ভিডিও করো। তা আপনারা একটু ইশারায় ভিডিওটা দেখে ফেলান, আশেপাশের ভিউ দেখার দরকার নেই। Bye bye.